সুস্বাদু আর ব্যতিক্রম এই মিষ্টি তৈরি করিয়া আলোড়ন সৃষ্টি করিয়া হালাইছে চাউলাকাঠি গ্রামের কালীর বাজারের এক দোকানি। বরিশাল জেলার বানারীপাড়া থানার চাখার ইউনিয়নের চাউলাকাঠি গ্রামেই এই দোকান অবস্থিত। বরিশাল জেলা সহ দূর দূরান্তের মানুষ এই জায়গার মিষ্টির সুনাম হুন্যা এই জায়গায় মিষ্টি খাইতে আয়, লগে আবার কতগুলা কিন্যাও লইয়া যায়, কারণ এ জায়গার মিষ্টি অনেক সুস্বাদু। মুইও আজগো আইয়ে পড়ছি এই জায়গার মিষ্টি খামু আর আমনেগো রিভিউ দিমু আসলেই কি এই জায়গার মিষ্টিটা অন্য মিষ্টির চাইতে ভালো না খারাপ। মিষ্টির লগে বনরুটি দিয়ে খাইতে আসি, ছোট কাল্লে কথা মনে পড়িয়ে গেছে। তাই মিষ্টিটা কিন্তু অনেক মজার আসলে। খাড়ি দুধের ছানার মিষ্টি হেইয়ের লগে এই রকমের স্বাদ আর কি কি জানি দিয়া বানায়, হেয়া হ্যার নিজস্ব একটা রেসিপি। যাই হোক, হেইয়ের ফেননি কিন্তু এই জায়গার মানুষে অনেক ভালো কয়।
এটা হলো চাখার কালীর বাজার। নামটা হলো রসগোল্লা ছানার মিষ্টি, ডিফারেন্স।
শুধু ছানা দিয়ে তৈরি না, এক্সট্রা কোনো আটা বা অন্য কিছু না?
জি। না না না, ওই আলহামদুলিল্লাহ বাজার আমাদের ভালো চলে আর কি। সকালে নাস্তা বেশি, বিকালে পুরি বানাই, আর এই শুধু মিষ্টিটাই মিষ্টিটাই হলে মেন। এটা হলে অর্ডার থাকলে, এটা দোকানে তো আর খাইলে তো আর মিষ্টি কমবে না, অর্ডার পিএসের অর্ডার থাকলে বুঝছেন। এই এটা দশ টাকা পিস মাফিন, ওই কেজি বেচলে ঝামেলা হয়, জোল তো এর জন্য।
এ জায়গার মিষ্টির স্বাদ কেমন ভাইয়া?
অস্থির স্বাদ,
তাই?
সেই স্বাদ।
কত দূর থেকে আসছেন?
আমাদের এলাকায় এটা।
এলাকায়? নিয়ে ফ্রিজে রাখলে কতক্ষণ সময় থাকে?
আপনার ফ্রিজে আর কি মিষ্টিটা একটু মিষ্টি কম তো, ফ্রিজে একটু টাইমটা কম থাকে আর কি।
কম থাকে
আপনি আজকে নিলে দুই দিন থাকে, কেন মিষ্টিটা কম তো এর জন্য একটু কম থাকে।
দুই দিন। ও,
আর দুধের আপনার দুধের এটা তো বেশি, অনেক বছর ভাই,
অনেক বছর, আনুমানিক পঁচিশ বছর এই জায়গায়।
পঁচিশ। হ্যাঁ, কালের বাজারে।
হ্যাঁ। কারিগর কি নিজেই মিষ্টি নিজে বানান?
হ্যাঁ, আমি নিজেই বানাই।
বাসায় বানান না এই জায়গায়?
এইখানে সব, এখানে সব সামনে, সবাই সামনে, আমার কোনো অন্য কোনো গণ নাই।
খাঁটি দুধের ছানা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সকাল দশটায় দুধ কিনি, একটা দেড়টার ভিতরে মিষ্টি হয়ে যায়।
কত লিটার আনুমানিক দুধ লাগে?
ওই জন্য অর্ডার বুঝতে বুঝেন নাই, অর্ডার থাকে তো বেশি দোকানে।
আনুমানিক আপনার একশো পিস যদি মিষ্টি বানায় সেক্ষেত্রে কত লিটার?
হ্যাঁ, দোকানে বেচলে হয়তো আপনার তিরিশ চল্লিশ কেজি দুধ হয়ে যায়, আর অর্ডার থাকে তো
এমনি অন
কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত, স্বাদ ভালো। এ অনেক দূর দিয়ে আসে আল্লাহ লইয়া, মিষ্টি ভালো দেখে আসলে খাইতে ভালো লাগবে।
ভিডিও দেখার মতো।
অনেক ভালো।
হ্যাঁ,
ভালো লাগে।
মিষ্টি কেমন লাগে বলো? ভালো।
হুম, ও বলবো না এখন কথা, শরম পায়।
তাই। কত দূর থেকে আসলেন ভাইয়া?
স্বরূপের থেকে।
স্বরূপকাঠি থেকে। কেমন স্বাদ, কেমন মিষ্টির?
আলহামদুলিল্লাহ ভালোই।
ও আচ্ছা।